কয়েকদিন আগে আমরা ঘুরতে গিয়েছিলাম ঝিনুকের রাজ্যে, আর এইটা নিয়ে রিলস দেওয়ার পর দেখলাম সবারই এই জিনিসটা নিয়ে অনেক বেশি আগ্রহ কাজ করছে। তাই ভাবলাম আমি যেহেতু ছোট ছোট ক্লিপস নিয়েছিলাম, একটা ভিডিও তৈরি করি আর আপনাদেরকেও দেখাই ঝিনুকের রাজ্য দেখতে কেমন, আর ঝিনুক দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস যে তারা তৈরি করেছে। বাঘ থেকে শুরু করে একদম জিরাফ, তারপর সূর্য, কি নেই। আসলে ওরা এত সুন্দর করে দক্ষভাবে এগুলো যে তৈরি করতে পেরেছে, এর জন্য আমার খুব ভালো লেগেছে। আর সবাই এসেছিল এই ঝিনুকের রাজ্য দেখতে, আর আমাদেরও খুব ভালো লেগেছিল। আর শুধু এখানেই না, আমরা কিন্তু বিভিন্ন স্পটে স্পটে দেখতে পাচ্ছিলাম। তারা একদিকে যেমন বাঘ বানিয়েছিল, আবার আরেকদিকে কিন্তু সিংহও তৈরি করেছিল। আমি তো আবার সিংহকে ছুঁইয়েও দিলাম, খুব ভালো লাগছিল আসলে দেখে। এখানে কিন্তু অনেক রকমের ঝিনুক ইউজ করা হয়েছে, আবার শামুকও আছে বিভিন্ন জায়গায়, যেটা যে সাইজের সেই অনুযায়ী হচ্ছে তারা ইউজ করেছে। এত বড় একটা জিরাফ বানিয়েছে। বরাবরই জিরাফ আমার খুব ভালো লাগে। আর ওই যে দেখো কি সুন্দর করে একটা সূর্য তৈরি করেছে এবং দেখতেও কিন্তু ভীষণ মিষ্টি। আমি তো ছবি তোলার জন্য একদম ভিতরে চলে গিয়েছিলাম, তারপর আমাকে বললো যে না, ভেতরে যাওয়া যাবে না, এই সামনে থেকে ছবি তুলতে হবে। তারপর কয়েকটা ছবি তুলে আমরা চলে আসলাম আর কয়েকটি ক্লিপস নিলাম যাতে করে আপনাদেরকে দেখাতে পারি। এখানে খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করেছিল। আসলেই ওদের ডেকোরেশন সব কিছু অনেক সুন্দর লেগেছে। আর যে গাছের একটা কম্বিনেশন রেখেছিল, এটা দেখতেও খুব ভালো ছিল। আর এই যে দেখেছো, এখানে কিন্তু আরও দুইটা জিরাফ, এবং জিরাফগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। মা জিরাফের সাথে আবার আছে একটা বাচ্চা জিরাফ, খুবই চমৎকার। আর বিশেষ করে যারা হচ্ছে বেবি, তারা এটা অনেক বেশি পছন্দ করে এবং এনজয় করে। যেমন এই যে এই বেবিটা কিন্তু অনেক এনজয় করেছে, আমি সাথে নিয়ে গিয়েছিলাম। আর এই যে আরেকটা জিরাফ, অনেক সুন্দর সুন্দর জিনিস এবং আসলে উপভোগ করার জন্য আমি একটু জুম করে দেখার চেষ্টা করছিলাম যে কতটা নিখুঁতভাবে আসলে তারা এই কাজগুলো করেছে। এবং বিভিন্ন ধরনের থিম দিয়ে কিন্তু বিভিন্ন সময় এই জায়গাটাকে সাজানো হয়। এটা মালয়েশিয়ার খুবই ব্যস্ততম একটি জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে প্যাভিলিয়ন, যা বুকিত বিনতাংয়ে অবস্থিত। মাঝে মাঝে আমরা এখানে আসি, ঘুরি এবং এখানে প্রচুর ফরেনার থাকে যারা এই মালয়েশিয়াতে আসে ঘুরতে, তারা অবশ্যই বুকিত বিনতাংয়ে আসবেই আসবে। আর বুকিত বিনতাংয়ে আসা মানেই প্যাভিলিয়ন প্লাস জালান আলোর, যেখানে অনেক খাবার পাওয়া যায়, সেইটা মাস্ট। সবার এখানে আসতেই হয়, দেখতেই হয়। আর এখানে প্রচুর ভিড় থাকে, কিন্তু আমরা যেহেতু একদম শেষ সময় গিয়েছিলাম, যখন শপিং মল বন্ধ হয়ে যাবে, তাই এখানে ভিড় কিছুটা কম ছিল।